আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা নিয়ে চলে আসছি অনার্স দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের ক্যালকুলাস টু এর জন্য সুপার ডুপার ইম্পর্টেন্ট সাজেশন, শুধুমাত্র গ বিভাগের জন্য আপনারা এই সাজেশনটা ফ্রিতে পেয়ে যাবেন। তো এই সাজেশনে আপনি মাত্র ষোলো থেকে সতেরোটা অঙ্ক করলে, ষোলো থেকে সতেরোটা, ষোলো থেকে সতেরোটা অঙ্ক করলে আপনার গ বিভাগ পুরাটা, অর্থাৎ গ বিভাগে আপনি পাঁচটা কোশ্চেন হুবহু কমন পাওয়ার চান্স আছে। সো আপনি এই ষোলো সতেরোটা ম্যাথ করে অবশ্যই পরীক্ষা হলে যাবেন। তো আশা করি এই ষোলো সতেরোটা ম্যাথ থেকে আপনার দুই হাজার তেইশ সালের এক্সামে পাঁচটা ম্যাথ মিনিমাম আসবেই ইনশাআল্লাহ। তো এই ষোলো সতেরোটা ম্যাথ আপনারা অবশ্যই অবশ্যই তিতাসের বই থেকে, অর্থাৎ তিতাস পাবলিকেশনের বই থেকেই আমি আসলে এখানে সাজেশনটা দিয়েছি। এই বইটা এই বইটা থেকে আপনি আসলে সাজেশনটা কালেক্ট করবেন। তো আমি এখানে প্রশ্নগুলো অবশ্যই দিয়ে দিয়েছি, দেখুন। তো প্রথমত আমরা যেটা করলাম, এখানে আমি basically chapter four, six, seven এবং ইলেভেন, টুয়েলভ এবং ফোরটিন, অর্থাৎ আমরা chapter four, six, seven, eleven এবং হচ্ছে ফোরটিন, এই যে এই কটা চ্যাপ্টারের উপর বেসিক্যালি জোর দিয়েছিলাম। তো এখানে আপনি খেয়াল করেন, প্রথম যে ম্যাথটা আপনার গ বিভাগের জন্য দেওয়া আছে সেটা হচ্ছে ফোর এ এর উদাহরণ সাত, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। আপনার কপাল যদি খুব খারাপ না হয় তাহলে এই দুটা ম্যাথ থেকে, অর্থাৎ উদাহরণ সাত এবং উদাহরণ দশ, এটা হচ্ছে চ্যাপ্টার ফোর এ এর, এই দুটা ম্যাথ থেকে যে কোনো একটা চলে আসতে পারে। সো এই দুটা ম্যাথ পরীক্ষা হলে যাওয়ার আগে অবশ্যই আপনি এনশিওর করবেন যে এটা আপনি পারেন। তারপরে স্লাইডে যদি আমরা চলে যাই, এখানে আছে হচ্ছে chapter four B, four B এর উদাহরণ একুশ। যদি এটা রিসেন্ট টাইম আসে নাই, বাট ক্যালকুলাস টু এর কোশ্চেন এরকম না যে ভাই গতবার আসে নাই তো এবার আসবে, তার আগের বার আসছে তো এবার আসবে, এরকম মানে এরকম না, আসলে আগে এরকম হইতো, বাট রিসেন্টলি কোশ্চেন একটু উল্টাপাল্টা হয়। সো আপনি এই যে এই ম্যাথটা যেহেতু প্রিভিয়াস ইয়ার বলে যে এই কোশ্চেনটা অনেকবার আসছে বাট রিসেন্ট টাইম আসে নাই, সো আপনি এই ম্যাথটাকেও সুপার ডুপার ইম্পর্টেন্টের লিস্টে রাখতে পারেন। সো আপনি এই উদাহরণ একুশ, এটা হচ্ছে ফোর বি, ফোর বিতে উদাহরণ একুশ, এই ম্যাথটাও আপনি পরীক্ষার হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে এটা আপনি পারেন। ওকে, তো পরবর্তী স্লাইড আমরা কি রাখলাম, পরবর্তী স্লাইড আপনার জন্য এই চ্যাপ্টার ফোর ডিতেই আরো একটা ম্যাথ, যেটা হচ্ছে ফোর ডি এর উপপাদ্য তিন, এটা হচ্ছে দুই চলকের আংশিক অন্তরীকরণের যে উপপাদ্যটা, উপপাদ্য তিনটা ফোর ডি থেকে আপনি অবশ্যই পরীক্ষা হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে এটা আপনি পারেন। তার পরবর্তী স্লাইড আমরা কি রেখেছি, পরবর্তী স্লাইড আছে আপনার জন্য উদাহরণ দশ ফাইভ এ। এটা আসলে আমাদের জ্যাকোবিয়ান যে চ্যাপ্টারটা, এটা থেকে কোশ্চেন রিসেন্ট টাইম খুব একটা আসে না, বাট আপনারা মাথায় রাখতে হবে যে সবসময় কিছু জিনিস নতুন আসে। সো এই নতুন কারা আসবে, তো নতুনের কথা চিন্তা করতে গেলে আপনার চ্যাপ্টার ফাইভ এর এই অঙ্কটা না করে পরীক্ষা হলে যাওয়াটা বোকামি হবে। সো আপনি এই উদাহরণ দশ চ্যাপ্টার ফাইভ এ এর এই ম্যাথটা অবশ্যই পরীক্ষা হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে এটা আপনি পারেন। তো পরবর্তী স্লাইডে আমরা রেখেছি চ্যাপ্টার সিক্স এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অতিমানবীয় একটা উপপাদ্য, যার নাম হচ্ছে অবশেষ সহ টেইলরের উপপাদ্য। এটা হচ্ছে সসীম দ্বারাই, হ্যাঁ সসীম দ্বারাই বা অবশেষ সহ টেইলরের উপপাদ্য, এটা সুপার ডুপার ইম্পর্টেন্ট, এটাকে আপনি অবশ্যই এই লিস্টের সবার আগে রাখবেন এবং এটা আসার চান্স ভাই অনেক বেশি। তো অসীম সসীম দ্বারাই অবশেষ সহ টেইলরের উপপাদ্য chapter six six point four theorem, এই থিওরামটা আপনি পূর্ণাঙ্গ পড়ে যাবেন। এখানে আমি জাস্ট প্রশ্নটা দিয়েছি, আপনি তিতাসের বই থেকে এই থিওরামটা ভালো করে শিখে যাবেন, পরীক্ষায় এটা আসার চান্স অনেক বেশি ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আমরা চলে যাই, পরবর্তীতে এই টেইলর থিওরামেরই কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আমরা পাবো। তার আগে আরো একটা থিওরাম, যেটা হচ্ছে দুই চলকের ক্ষেত্রে গড় মান উপপাদ্য। আগের উপপাদ্যটার এই উপপাদ্যটার মধ্যে যে কোনো একটা পরীক্ষায় আসবেই ইনশাআল্লাহ। তো আগের উপপাদ্যটা আর এই উপপাদ্যটা অবশ্যই পরীক্ষা যাওয়ার আগে আপনি এনশিওর করবেন যে এটা আপনি অবশ্যই পারেন। তারপরে এখানে কিছু ম্যাথ আছে, আমার এই ছয় নম্বর চ্যাপ্টার থেকে ভাই দশ নম্বর আসবেই, ছয় নম্বর চ্যাপ্টার থেকে দশ নম্বর ইনশাআল্লাহ আসবে। তো এখন তার মধ্যে কি কি আপনি আগে দুটো আগে দুটো থিওরাম পাইছেন এবং তার থিওরামের দুটো ম্যাথ এখানে আপনাকে দেওয়া হলো, তো হয় থিওরাম আসবে অথবা ম্যাথ আসবে। সো আপনি এই চ্যাপ্টার থেকে দশ নাম্বার কোনোভাবে মিস দেবেন না। আপনি এই চারটা অর্থাৎ দুটো থিওরাম, একটা ম্যাথ এবং পরবর্তী আরেকটা ম্যাথ। এই ম্যাথটা হচ্ছে উদাহরণ তিন, অর্থাৎ চ্যাপ্টার সিক্স এর উদাহরণ তিন। আপনি এই ম্যাথটা প্রশ্নটা একটু দেখে নেন, আপনাদের যার যে বইয়ে যত নম্বর উদাহরণ একটু খেয়াল করে দাগিয়ে নেবেন এবং এই ম্যাথটা পরীক্ষা হলে যাওয়ার আগে আপনি এনশিওর করবেন যে এটা আপনি পারেন, অবশ্যই পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ, ঠিক আছে? তো পরবর্তীতে যেটা আছে সেটা হলো এটা ল্যাগ্রাঞ্জের অবশেষ সহ ম্যাকলরিনের সসীম ধারায় নির্ণয়, সসীম ধারা নির্ণয় করা। সো এই যে উদাহরণ ছয়, এটাও আপনি পরীক্ষা হলে যাওয়ার আগে অবশ্যই করে যাবেন। তাহলে চ্যাপ্টার সিক্স থেকে আপনাকে চারটা জিনিস দেওয়া হলো, উদাহরণ দুটো এবং হচ্ছে আপনার থিওরাম দুটো। এখানে তিনটা ম্যাথ আছে, আপনি তিনটা করবেন না, আপনি করবেন হচ্ছে এক নাম্বারটা এবং তিন নাম্বারটা, দুই নাম্বারটা আপনার লাগবে না। সো এখানে এক তিন আর আগের উদাহরণ তিন আর উপপাদ্য দুইটা, এই চারটা জিনিস পড়ে গেলে আপনি অবশ্যই এই চ্যাপ্টার থেকে দশ নাম্বার ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আমি মূলত ঘ বিভাগের সাজেশনটা আপনাকে দিচ্ছি। তো পরবর্তীতে আপনি চলে যান, এখানে আছে চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার সেভেন এর উদাহরণ পাঁচ। তো চ্যাপ্টার সেভেন উদাহরণ পাঁচ, এখানে বেশ কিছু থিওরাম আপনার জন্য ইম্পর্টেন্ট আছে, বাট আমি আপনার জন্য অনেক শর্ট করে ফেলছি যে আসলে আপনার অল্প করে যেন ভালো নাম্বার পেতে পারেন, সেজন্য এখানে অনেক জিনিস আমি বাদ দিয়ে দিচ্ছি চ্যাপ্টার সেভেনের। সো তবুও আপনি এই ম্যাথটা অন্তত করে যাবেন। যদি এই ম্যাথটা নাও আসে, এই টাইপের একটা ম্যাথ যদি আসে, আপনি এই টাইপের ম্যাথটা যেন সলভ করতে পারেন সেইটুকু বেসিক আপনার মধ্যে ধারণ করবেন। তো আশা করি পরীক্ষা হলে যাওয়ার আগে আপনি এই টাইপের ম্যাথটা অর্থাৎ এই ধরনের ম্যাথগুলো কিভাবে সলভ করতে হয় সেই জিনিসটা অবশ্যই জেনে যাবেন এবং পরীক্ষা হলে এই ধরনের ম্যাথ আসলে যেন আপনি ঠিকঠাক অ্যান্সার করে আসতে পারেন সেই দিকটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। তো পরবর্তীতে এই চ্যাপ্টার থেকে আমি আরো একটা ম্যাথ অ্যাড করছি, যেটা হচ্ছে উদাহরণ সাতাশ, এবং এই দুটো উদাহরণ আপনি করে গেলে আমার মনে হয় যে আপনি এই দুটো থেকে একটা পরীক্ষা হলে পেয়ে যাবেন। সো আপনি এই দুটো উদাহরণ খুব ভালোভাবে পরীক্ষা হলে যাওয়ার আগে অবশ্যই আয়ত্ত করে যাবেন। তো ইনশাআল্লাহ আপনি এই চ্যাপ্টার থেকেও দশ নাম্বার পেয়ে যেতে পারেন। তাহলে আমি পরবর্তী স্লাইডে আসলে চলে যাই। পরবর্তী স্লাইডটাতে আপনার জন্য রাখা হচ্ছে এই চ্যাপ্টারেরই আরো একটা ম্যাথ। তাহলে এই চ্যাপ্টারের টোটাল কয়টা ম্যাথ? তিনটা ম্যাথ। তো চ্যাপ্টার সেভেন থেকে এই তিনটা ম্যাথ আশা করি আপনার পরীক্ষার হলে দশ নাম্বার এনে দিবে ইনশাআল্লাহ। তাহলে চ্যাপ্টার ইলেভেন দিরিশলেটের উপপাদ্য। ভাই আগের বছর এই উপপাদ্যের ম্যাথ আসছিল, তো এই বছর উপপাদ্যটা আসার চান্স অনেক বেশি। তো আপনি এই দিরিশলেটের উপপাদ্যটা পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই এনশিওর করবেন যে এটা আপনি পারেন। যদিও উপপাদ্য অনেক বড়, যেহেতু আপনি দশ নম্বরের জন্য পড়ে যাবেন, তো একটু বড় হলেও কষ্ট করে আপনার এটা শিখতে হবে। এবং পরবর্তীতে আপনি চলে যাবেন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো আছে, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভেক্টর ক্যালকুলাস, এখানে তিনটে উদাহরণ দেওয়া আছে, তিনটা উপপাদ্য দেওয়া আছে, উপপাদ্য সাত, উপপাদ্য নয় এবং উপপাদ্য তেরো। এটা হচ্ছে চ্যাপ্টার বারো এর উপপাদ্য সাত, উপপাদ্য নয় এবং উপপাদ্য তেরো। আপনি এই তিনটা ম্যাথ করে যাবেন। আশা করি এখান থেকে এই উপপাদ্য সাত, নয় এবং তেরো এই তিনটার যে কোনো দুইটা দিয়ে আপনার ঘ বিভাগের একটা কোশ্চেন হইতে পারে। সো কপাল যদি আপনার খারাপ না হয় তাহলে এই তিন থেকে যে কোনো দুটো আপনার ঘ বিভাগের জন্য দশ নাম্বার নিয়ে আসবে ইনশাআল্লাহ। সো পরীক্ষা যাওয়ার আগে আপনার জন্য অবশ্যই এই তিনটা ম্যাথ শিখে যাওয়াটা বাধ্যতামূলক। এখন আমরা সর্বশেষ চ্যাপ্টার যেটা হচ্ছে চোদ্দ নম্বর চ্যাপ্টার, সেটাতে আসলে কি আছে ভাই, গাউসের ডাইভারজেন্স থিওরাম। যদি মানে কোনো রকমের অঘটন না ঘটে আপনার এবার দুই হাজার তেইশ, এই দুই হাজার তেইশ অনার্স সেকেন্ড ইয়ারের জন্য গ বিভাগের দশ নম্বর গসের ডাইভারজেন্স উপপাদ্য থেকে পরীক্ষায় অলরেডি এসে গেছে। মানে আমি জাস্ট মজা করলাম, বাট ইনশাল্লাহ এই গসের ডাইভারজেন্স থিওরাম আপনাদের তেইশ সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা আসার চান্স খুব বেশি। সো আপনি এইটা কোনোভাবে কোনোভাবে না কোনোভাবে এটা মিস করে যাবেন না, এটা পরীক্ষায় আসার চান্স অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, এটা আসার চান্স অনেক বেশি। সো গসের ডাইভারজেন্স থিওরাম ভাই আপনার ক্যালকুলাস ভুলে যান, ক্যালকুলাস নামটাই ভুলে যান, কিন্তু গসের ডাইভারজেন্স থিওরাম না পড়ে পরীক্ষা হলে যাবেন না, এটা খুব অন্যায় হবে, এটা অবশ্যই পড়ে যাবেন, পরীক্ষাটা আসবেই আসবে ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আরো একটা থিওরাম যেটা আপনাদের সবার অতি পরিচিত, যার নাম হচ্ছে স্টোকসের উপপাদ্য। সো স্টোকস এবং গসের ডাইভারজেন্স দুটো থেকে একটা অবশ্যই আসবে, সেক্ষেত্রে স্টোকস আসতে পারে, গসের ডাইভারজেন্স আসতে পারে। তো আপনাকে আরেকটা কথা বলি, দিরিচলেট, স্টোকস এবং গস, দিরিচলেট, স্টোকস এবং গস, এদের এই তিনজন থেকে যে কোনো দুইটা আপনার এবার পরীক্ষা চলে আসতে পারে। সো স্টোকস, দিরিচলেট এবং গস এই তিনটার কোনোটাই না না পড়ে পরীক্ষা হলে যাওয়াটা ভাই বোকামি হবে। আপনি তিনটা থিওরাম পড়লেই বিশ নাম্বার পেয়ে যাচ্ছেন, ভাগ্য যদি ভালো হয়, কিন্তু দশ নাম্বার হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সো আপনি স্টোকস, গস এবং দিরিশলেট এই তিনটা যদি শিখে যান, আপনার থিওরাম যদি বেশি আসে তাহলে এখান থেকে দুটো আসবে, আর যদি থিওরাম কম আসে তাহলে একটা একটা অবশ্যই আসবে। সেক্ষেত্রে গসটা বেশি ইম্পর্টেন্ট, স্টোকস এবং দিরিশলেট তুলনামূলক কম ইম্পর্টেন্ট, বাট সমান তাহলে আপনি যদি চিন্তা করেন যে আমার থিওরাম বেশি আসতে পারে, সেক্ষেত্রে আপনি তিনটা থিওরামই পড়ে যাবেন, কারণ এখান থেকে যে কোনো দুইটা যদি থিওরাম বেশি আসে তাহলে অবশ্যই আসবে ইনশাআল্লাহ। সো আপনি এই তিনটা থিওরাম পরীক্ষার হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে আপনি তিনটা থিওরামই পারেন। তাহলে আপনাদের জন্য শুভকামনা রইল এবং আপনারা যেন পরীক্ষা ভালো দিতে পারেন সেজন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।